Abed Ali social media, YouTube, Facebook সব জায়গায় আবেদ আলী, মাথায় টুপি মুখে দাড়ি আবেদ আলী। আমরা আবেদ আলীর খবর সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুক সহ সব জায়গাতে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সব জায়গাতে আবেদ আলী, আবেদ আলী, আবেদ আলী। কে এই আবেদ আলী? রিক্সা চালক থেকে 3 কোটি টাকার গ্রামের বাড়ি, ঢাকায় ফ্ল্যাট, গাড়ি, সম্পদের অঢেল সম্পদ। এই আবেদ আলী ব্যক্তির পরিচয় আমাদের জানার দরকার। সম্মানিত হাজিরিন ইকরাম, আজকে আমরা যারা আবেদ আলীকে নিয়ে শুনছি, আবেদ আলীকে নিয়ে যারা আজকে আমরা কথা বলতেছি, আবেদ আলীকে নিয়ে আমরা যারা ভাবতেছি, এই আবেদ আলী সেই আবেদ আলী নয়। আবেদ আলী একদিনেই কিন্তু আলাউদ্দিনের চেরাগ হয় নাই, ধীরে ধীরে ক্রমান্বয়ে আবেদ আলী আজকে এই 3 কোটি টাকার গ্রামের বাড়ি আর শহরের বাড়ি, ফ্ল্যাট, কোটি কোটি টাকার মালিক হয়েছে। কেমনে, কিভাবে? প্রিয় হাজিরিন ইকরাম, সম্মানিত উপস্থিতি, আবেদ আলী নামক এই ব্যক্তিটার জন্ম মাদারীপুরে, ছোট ছোট একটি পরিবারে, ছোট্ট একটা ঝুপড়ি ঘরের ভিতরে যার জন্ম। ঢাকা শহরে যিনি আসলেন, আসার পরে তেনার থাকার জায়গা নেই, তেনার খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, তার পাশে কোনো লোক ছিল না। কিন্তু এই আবেদ আলী মাত্র কয়েক বছরে বিশাল বড় একটি কর্মকর্তার পেছনে থেকে গাড়ি চালক হওয়ার পরে তেনার পাশাপাশি সিটে বসার কারণে, তিনি ড্রাইভার হওয়ার কারণে আজকে আবেদ আলীর অবস্থা এমন হয়েছে যে বাংলাদেশের 50 বছর পর্যন্ত ব্যবসা করে গেলেও, এমনকি কোনো কলেজের প্রিন্সিপাল অথবা ভাইস প্রিন্সিপাল অথবা প্রফেসর, তারা চাকরি বাকরি করার শেষে পেনশন ভাতা যা পায় এবং চাকরিতে যা বেতন ভাতা পেয়েছে সব মিলে আজকে হিসাব করলেও আবেদ আলীর কয়েক বছরের টাকার সমান হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের আবেদ আলী নামক এই বান্দাগুলোর ব্যাপারে আল্লাহ পাক সূরাতুল বাকারায় 276 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, হাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত ওয়াল্লাহু ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ পাক ওই সমস্ত যারা কুফরি করে, অস্বীকার করে, মানুষের প্রতি যারা জুলুম করে, আল্লাহর অকৃতজ্ঞ যারা হয়, তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না। হাকুল্লাহুর রিবা, আল্লাহ পাক বলেন শোনো, সুদ ঘুষ যা আছে এগুলোকে মিটায় দেয়, ওয়া ইরবিস সাদাকাত, আর বর্ধিত করে হচ্ছে দান।
আবেদ আলীর ভিতরে দুইটা গুণ ছিল। এক, তিনি দান করতেন, টুপি মাথায় দিতেন, নামাজ পড়তেন, গরিব দুঃখীর পাশে দাঁড়াইতেন। আবার অর্থ সম্পদ ইনকাম করেছে, 14 বছর 13 বছর লেখাপড়া করে বিসিএস ক্যাডার হওয়ার জন্য, লেখাপড়া করে যখন তারা প্রশ্ন হাতে নিয়ে উত্তর যখন দিবে, সে সময় পাশে যিনি লেখাপড়া করেন নাই উনি 10, 15, 20 লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনে ওই প্রশ্নের উত্তর আগে দিয়েছে। তার মানে এখানে মেধার মূল্য হয় না, টাকার মূল্যে মেধা বিক্রি হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার সম্মানিত উপস্থিতি, আজকে আবেদ আলী নামক ব্যক্তি প্রশ্নপত্র ফাঁস করে ওই টাকা নিয়ে এসে কি করেছেন? ওয়া ইরবি সাদাকাত, তিনি দান করেছেন, সাদাকা করেছেন। এই সাদাকা করার কারণে আমাদের দেশের মানুষেরা আবেগী, আমাদের দেশের মানুষেরা ধার্মিকতার চাইতে বেশি আবেগী। আর এই আবেগী মানুষগুলো এই আবেদ আলীর টাকা পয়সাগুলো পেয়ে তাকে নিয়ে প্রশংসা, তিনি গাড়ির ভিতরে স্টিয়ারিং এর উপরে সেজদা করতেছে, সেইটা ফেসবুকে ভাইরাল। এরপরে তিনি কোন সমুদ্র সাইটে গিয়েছেন, মাগরিবের আজান হয়েছে, ওই জায়গায় দাঁড়াইছে, ওনার ছেলে ওনার লোক দিয়ে ছবি তুলে এটা ভাইরাল। উনি অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, ওনার মাথায় টুপি, মুখে দাড়ি, মানুষকে লক্ষ লক্ষ টাকা দান করে দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, এই দানের বিনিময় উপকারটা কি হবে? সাধারণ একটি কথা বলি, গ্রামগঞ্জে হালখাতার যখন কার্ড দেয়, এই কার্ডের উপরে আপনি আমি দেখতে পাই লেখা আছে যে আল্লাহ পাক শিরক গুনাহ ইচ্ছা করলে মাফ করতে পারে, আল্লাহ পাক নামাজ না পড়লে সব গুনাহ মাফ করে, কিন্তু আপনার কাছে যদি কোনো পাওনাদার থাকে, এই পাওনাদার কখনো যতক্ষণ পর্যন্ত আপনি টাকা পরিশোধ না করবেন, এই পাওনাদার ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ হবে না, আল্লাহ ক্ষমা করবে না। অতএব এইটা দিয়ে তারা বুঝায় যে আপনার কাছ থেকে আমি পাই, এইটা আপনি আমাকে দিয়ে যান, আপনার কাছ থেকে যে কয় টাকা আমি পাই সেটা দিয়ে যান। আবেদ আলী তিনি 20 লক্ষ টাকা করেও যদি 13-14 বছর পর্যন্ত বিসিএস ক্যাডারদের প্রশ্ন বিক্রি করে থাকে, তাহলে একজন বিসিএস ক্যাডার বা 2, 4, 10 হাজার বিসিএস ক্যাডারের তিনি প্রশ্নপত্র বিক্রি করেন না, সারা পৃথিবীর 20 কোটি মানুষের তিনি মেধাকে বিক্রি করে দিয়েছেন একজন ড্রাইভার। তাহলে চিন্তা করেন, একজন ড্রাইভার বিসিএস ক্যাডার, এই ক্যাডারদের প্রশ্ন বিক্রি করে তিনি কোটিপতি হন, তাহলে আমাদের অবস্থা আজকে কোথায়?
ড্রাইভারের হাত থেকে আমরা বিসিএস ক্যাডারের প্রশ্ন নিয়ে সেই প্রশ্নের উত্তর দিয়ে বড় বড় সেক্টরে বড় বড় জায়গায় আমাদের কর্মচারী কর্মকর্তা বৃন্দ আজকে জব করতেছে। আর যাদের মেধা বিবেক জ্ঞান আল্লাহ দিয়েছে, যারা আঘাত পড়াশোনা করে, তারা আজকে পদে পদে ঘুরতেছে। একজন বিসিএস ক্যাডারের সাথে আমার সাক্ষাৎ, তেনাকে বললাম, ভাই পড়াশোনা কেমন? বলে, হুজুর পড়াশোনা কেমন করে তা বলতে পারবো না, তবে আমার জীবনে কোনো বন্ধু নাই। একটা মোবাইল ফোন দেখলাম, বলে হুজুর এই মোবাইল ফোনে একটা ফেসবুক সাপোর্ট করে না, আমার মোবাইল ফোনে টিকটক সাপোর্ট করে না, আমার মোবাইলে ইউটিউব পর্যন্ত দেখা যায় না, এত পুরানো মোবাইল আমি ইউজ করি। শুধু আমার একটাই টার্গেট, আমাকে বিসিএস হতেই হবে। এই টার্গেট নিয়ে বন্ধুদের বিয়ে বাড়িতে অনুষ্ঠানে যাই না, আত্মীয় স্বজন মারা না যাওয়া পর্যন্ত আমি যাই না, অসুস্থ হলে শুধু নামাজ পড়ে দোয়া করি আল্লাহর দরবারে, এতটুকুই করে থাকি। মা বাবা বন্ধু বান্ধব সব ছেড়ে দিয়েছি, যেই দিন ওই চেয়ারে বসতে পারবো ওই দিন সবার সেবা যত্ন করব এবং দেশবাসীকে সেবা দেব। কিন্তু এতদিন লেখাপড়া করার পরে ওই চেয়ারে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে প্রশ্নপত্র যখন পাবে হাতে, পাশের টেবিলে যিনি দিনে 2 ঘন্টা 1.5 ঘন্টা পড়েছে, ইউনিভার্সিটি কলেজ বিশ্ববিদ্যালয় যারা অস্ত্রের ঝনঝনানি তুলেছিল, যারা মদ গাঁজা ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করেছিল, নারী ধর্ষণ খুন খারাপি করেছিল, তাদের কাছে এই মেধাবী একজন বিসিএস ক্যাডার তিনি হারিয়ে গেল টাকার কাছে গিয়ে। আর এ হারাইল কে? আবেদ আলী নামক ব্যক্তি। তাহলে এনার দান, এনার সাদকা, এনার অর্থ, এনার সম্পদ কোন কাজে লাগবে? সম্মানিত ভাইয়ের আমার প্রিয় উপস্থিতি, এই জন্য আবেদ আলী নামক ব্যক্তি অর্থ সম্পদের বিনিময় মেধাকে অযোগ্য ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে। তিনি একজন অপরাধী, এইটা দেশবাসী বলতেছে। গতকালকে টক শোতে দেখলাম তেনাক নিয়ে সমালোচনা হচ্ছে। তবে আবেদ আলী তো ছোট চুনোপুটি, আবেদ আলীর উপরে যে সমস্ত রাঘব বল রয়েছে, এদের মতো একজন আবেদ আলীকে যদি অ্যারেস্ট করা যায়, রিমান্ডে নেওয়া যায়, এদের কাছ থেকে যদি তথ্য পাওয়া যায়, তাহলেই বোঝা যাবে সঠিক আবেদ আলীকে আবেদ আলীর দাদাও এর ভিতরে এর উপরে আছে কিনা। আমার মনে হয় এক আবেদ আলী এক ড্রাইভারকে ধরে বিচার করলে প্রশ্নপত্র ফাঁস, অপরাধ থেকে টাকা পয়সার লেনদেনের বিনিময়ে যে মেধা বিক্রি হচ্ছে, এই বিক্রিটা বন্ধ হয়ে যাবে না। আরো অনেক বড় বড় রাঘব বল, তাদেরকে অ্যারেস্ট করতে হবে। সম্মানিত হাজরিন ইকরাম, আমরা উদাত্ত আহ্বান জানাই, অলরেডি শুরু হয়েছে, কে কত টাকায় কোন সময় কোন প্রশ্ন ক্রয় করে বিসিএস ক্যাডার পরীক্ষা দিয়েছে, অলরেডি তথ্য লেখা শুরু হয়েছে, অনুসন্ধান শুরু হয়েছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হালাল যদি তুমি না খাও, হারাম দিয়ে যদি তোমার শরীরটাকে তুমি গঠন করো, এ হারাম দিয়ে শরীর গঠন করার বিনিময় এ শরীর দিয়ে তোমার নামাজ, এ শরীর দিয়ে তোমার রোজা, এ শরীর দিয়ে তোমার যাকাত, এই শরীর দিয়ে তোমার সকল প্রকার ইবাদত আল্লাহ পাক একটাও গ্রহণ করবে না, সব হয়ে যাবে হারাম। এই জন্য নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। এক নাম্বার ফরজ হলো শরীর পাক। শরীরটার ভিতরে যদি রক্ত খারাপ হয়ে যায়, আপনি পুলিশের চাকরি নেবেন, সেনাবাহিনীর চাকরি নেবেন, এই চাকরি নেওয়ার জন্য আপনার যদি বডিতে ফিট থাকেন, লেখাপড়ায় ঠিক থাকেন, সব জায়গায় হিট, কিন্তু আপনার ছোট্ট একটা আঙ্গুলের কোনায় কিনি পাক হয়েছে, আমার মনে হয় শতবার হাজারবার পরীক্ষা দেন, মেডিকেলে গিয়ে আপনার আটকা পড়ে যাবেন, আপনার পায়ের কিনি পাক হয়েছে। যেমন ওখান থেকে আপনাকে ব্যাক করে দেওয়া হবে। আপনি সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া যতই আপনি মানুষকে দান করেন না কেন, রাস্তা, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বানায় দেন না কেন, আপনার কোনো লাভ হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করে দিয়েছে আর আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করে দিয়েছেন। এই জন্য সুদ ঘুষের টাকা দিয়া অট্টালিকা বিশাল বড় বড় বাড়ি বানাবেন। আমার ভাইরা, এই বাড়ি স্থির, এই বাড়ি টেকসই কতদিন হবে শোনেন। হারাম ইনকাম টাকা দুইটা কিন্তু মুখ রয়েছে, দুইটা কিন্তু গুণ রয়েছে। এক নাম্বার, হারাম ইনকাম করবেন, হালাল হারাম ইনকাম করে অর্থ সম্পদ অট্টালিকা আপনি বানায় চলে যাবেন, এর হলো দুইটা মুখ। এক, হারাম ইনকাম করার পরে টাকা থাকবে, আপনি থাকবেন না, অথবা আপনি থাকবেন, টাকা আপনাকে দুনিয়াতে রাখবে না। এটা হলো হারামের সুরত, এটা হলো হারামের গুণ, এটা হলো হারামের দুইটা মুখ। এই জন্য হারাম থেকে শুধু আবিদ আলী নয়, আবিদ আলীর মতো আরো বড় বড় যারা আবিদ আলীকে একজন ড্রাইভার, যে ড্রাইভার গেট খুলে দেওয়ার পরে বস ভিতরে ওঠে, একজন ড্রাইভার ব্রেক করতে বললে ব্রেক করে, একজন ড্রাইভার বাজারে ব্যাগ টেনে নিয়ে অফিসারের পাঁচতলা সাততলা দিয়ে আসে, সেই ড্রাইভার কি করে বিসিএস ক্যাডারের প্রশ্নটা হাত দিয়ে স্পর্শ করতে পারে? সে তো ক্লাস 8 পাশের একজন ব্যক্তি, সে কি করে পারলো? অবশ্যই তার বাম পাশে যে সিট ছিল ওইটা হলো আবেদ আলীর চাইতে বড় সন্ত্রাস, ওটা সবচাইতে বড় দুর্নীতিবাজ। তার পেছনে সিটে যারা ছিল তারা আরো বড় দুর্নীতিবাজ। আবেদ আলীর যদি 3 কোটি টাকার বাড়ি গ্রামে হয়, ওদের 9 কোটি টাকার বাড়ি গ্রামে আছে। আবেদ আলীর যদি 4টা ফ্ল্যাট হয় তাহলে ওদের 12টা ফ্ল্যাট আছে। আবেদ আলী যদি 1 কোটি টাকার গাড়ি থাকে তাহলে ওদের 20 কোটি টাকার গাড়ি আছে। আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, আপনারা তদন্ত করে দেখেন। কারণ একজন ড্রাইভার কখনোই খারাপ হতে পারে না, তবে হ্যাঁ, তাকে যদি সুযোগ দেওয়া হয় অবশ্যই সে অপরাধ করার সুযোগ পায়। সুযোগ যদি না দেওয়া হয় সুযোগ পাবে না। আর সুযোগ তখনই পাবে যখন দেখবে যে বস অপরাধ করে যাচ্ছে। তাহলে বস যদি অপরাধ করে তাহলে অপরাধ দেখতে দেখতে সে তো নিজেও ভাবে, টাকার লোভ তো ছাড়া যায় না। টাকার কিন্তু লোভ বড় লোভ। মানুষ বলে তিনটা লোভ মানুষকে কখনো মানুষ ছাড়তে পারে না। এক হলো রাতের বেলা মাছ ধরা, 2 নাম্বার হলো হারাম ইনকাম করা, এইটা কখনো ছাড়তে পারে না। আর একটা অবৈধ সম্পর্ক নারী, এটা মানুষ ছাড়তে পারে না। একবার যদি কাউকে ধরে তো চোখের সামনে আলু ভর্তা দিয়ে আপনি ভাত খাচ্ছেন, আর একজন খাচ্ছে খাসির গোশত, মনটা তো বারবার চাবে, আপনিও তো রক্ত মাংস গড়ানো মানুষ। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো দুর্নীতি দমন কমিশনার এবং দুদক সহ মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদেরকে অবশ্যই এই আবেদ আলীকে শুধু না, আবেদ আলীকে কে আবেদ আলী বানাইলো ওই ব্যক্তিকে আপনাকে অ্যারেস্ট করতে হবে। এদের কাছে যা আছে সব বের করে নিয়ে আসতে হবে। ওদেরকে সিপানি দিলে যে রস বের হবে ওই রস দিয়ে আরো বাংলাদেশ 10 বছর চলবে, টেনশন করা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দেখ। আর এই মেধাবী ছাত্র ভাইদের যারা মেধা বিক্রি করে অযোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন সেক্টরে বসায় দিয়ে আজকে বাংলাদেশকে রসাতলে নিয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার দুনিয়াতেও করবে, আখিরাতেও করবে ইনশাআল্লাহ। এদের বিচার করলেই বোঝা যাবে প্রতি বছর কেমনে করে প্রশ্নপত্র চুরি হয়, কেমনে করে ফাঁস হয়, এত সিকিউরিটি দেওয়ার পরও কি করে ফাঁস হয়। আমার ভাইয়েরা এটা অবশ্যই বের হয়ে আসবে। আজকের আলোচনা বিদায় নিচ্ছি। আমার ভাইয়েরা আবারও ইনশাআল্লাহ আবেদ আলীর মতো যেন কোনো মানুষ তৈরি না হয় সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।